আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি সিলেট সুনামগঞ্জ বাইপাস মেইন রোডের সাথে আমাদের বিল্ডিং এর ভিতরে দোতলায় ফুল ফার্নিচার সহ, অত্যাধুনিক ফার্নিচার সহ আমাদের ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটটির প্রোগ্রাম আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন ফ্ল্যাটের ভিতরের অবস্থানটা আমরা দেখি, আর ভিতরে আমরা বাকি বিস্তারিত বলবো। তো চলুন আজকে প্রোগ্রামটি শুরু করা যাক। ব্যবস্থা আছে এখানে, টিভি পাবেন, ফ্রিজার পাবেন, ওয়াইফাই পাবেন, গ্যারেজের সুব্যবস্থা আছে এবং তো প্রিয় ভিউয়ার্স, আমরা পুরা ফ্ল্যাটের ভিডিও দেখার পরে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ফ্ল্যাটটা কত সুন্দর। তো সরাসরি আসলে দেখলে আরো সুন্দর লাগবে আপনাদের কাছে। তো আমাদের এই ফ্ল্যাটের সবচেয়ে মজা মানে আরামদায়ক যে বিষয়টা হলো, এসি তো আছেই, তার সাথে আমাদের যে জানালাগুলা উত্তর দিক দিয়া, দক্ষিণ দিক দিয়া, তো এখানে আর তো ফেসিলিটি সবগুলো আপনারা দেখে ফেলছেন। এখন আমি কি বলবো, টিভি তো দুইটা দেওয়াই আছে দুই রুমে, মাস্টার বেডরুমে দেওয়া আছে, কমন ড্রয়িং এ দেওয়া আছে, আর সব ধরনের সুবিধাই আলহামদুলিল্লাহ আছে। আর গ্যাসের তো ব্যবস্থা আছেই। তো ভাড়া নিবেন কিভাবে? আমাদের এটা ফ্ল্যাটটা মান্থলি হিসেবে ভাড়া নিতে পারবেন, সপ্তাহ দশ দিনের জন্য ভাড়া নিতে পারবেন, রুম হিসেবে ভাড়া নিতে পারবেন, পুরো ফ্ল্যাট একসাথে ভাড়া নিতে পারবেন। কারণ অনেকে আছেন মাউন্টেন হসপিটালে আসতেছেন বা সিলেটের বড় বড় হসপিটালে আসতেছেন, পনেরো দিন বিশ দিন এক মাসের জন্য থাকবেন। তো এই হিসাবে আমাদের এখানে রুম হিসাবে নিতে পারেন, দুই রুম হিসাবে নিতে পারেন। তো আমরা একটা ভাড়া আলোচনা সাপেক্ষে সাব্যস্ত করবো। আর পুরো ফ্ল্যাটটা অনেকে বিদেশ থেকে আসতেছেন, আপনার কামাল বাজার, বিশ্বনাথ, ওই দিক দিয়ে যে এরিয়াগুলো আগে আমি ক্লিপে বলছি, তো ওই দিক দিয়ে যেগুলা, যেমন বিশেষ করে সুনামগঞ্জ, মদিনা মার্কেট, আপনাদের জন্য এটা সবচেয়ে সুবিধা। তো এখানে আরামদায়কভাবে থাকতে পারবেন, আরামে রিল্যাক্সে থাকতে পারবেন। তো এই হিসাবে আপনারা বিদেশিরা এইটা ফ্ল্যাট নিতে পারেন, কোনো নিশ্চিন্তে নিতে পারেন। তো এটা নিলে আমাদেরকে মান্থলি মাসের জন্য নেন আর সপ্তাহের জন্য নেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আমরা ভাড়াটা সাব্যস্ত করবো সময় এবং দিন অনুযায়ী। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে নতুন কোনো প্রোগ্রামে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবার সুস্থ কামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।